হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 10টা বাজতে 5 মিনিট বাকি। চলো বাবি কি করছে আগে দেখি। আজকে বাবি সকালে পড়া ছিল না। চাদর পাল্টাবি?
না।
এমনি ঝাড়বি তো বিছানাটা? কালকে পাল্টাস। আমি এইগুলো আজকে তুলে দিই, তোর সোয়েটারগুলো আজকে তুলে দেবো।
বেশ।
হ্যাঁ, ওদিকটা হয়ে গেছে। চল বাইরেটা একবার দেখি আনি। বাগানের আয়তন এখন ছোট হয়ে গেছে, তাও এখনো আছে। এই এখনো আলো হয়ে আছে এরা, তবে আর খুব বেশি দিন নয়। এনে এনে রাখলাম। যাবো রান্নাঘরের দিকে। সজনের ফুল হবে, বেগুন টেগুন কেটে রেডি, মশলা বাটতে হবে। এটা আদা কাঁচা লঙ্কা, এটা আদা রসুন আর কাঁচা লঙ্কা, জিরে দেবে ওর মধ্যে মাসি। ভর্তা হবে, শিম ভাপানো হয়ে গেছে, আমি এবার বেটে দেবো, একটু ঠান্ডা হোক। আর আজকে এসেছে পমফ্রেট মাছ, এটা ঝাল হবে সর্ষে বাটা দিয়ে। আমার মা আবার লম্বা লম্বা করে আলু কেটে খুব সুন্দর করে সেই কালিয়ার মতো করে করে, ওটাও খুব ভালো লাগে খেতে। আজকে চাদর পাল্টাবো, সাদা চাদর না 7 দিন হয়ে গেলেই আর রাখা যায় না, নোংরা হয়ে যায়। বাবিলা কি করতা হ্যায়?
ঘুরতা হ্যায়,
ঘুরে ঘুরে চা খাতা হ্যায়। বাংলা মে চা খাতা হ্যায়, হিন্দি মে চায় পিতা হ্যায়। তুমি কোনটা করতা হ্যায়? আজকে আমি পাতবো এই বেড কভারটা, এটা ছোটো মামা ছোটো মামির কাছ থেকে উপহার পাওয়া, এটাই পাতি। প্রিন্টটা বেশ সুন্দর। একটুখানি আগে বেটে নিলাম, অনেকটা ছিল তো একবারে হবে না। এবার বাকিটুকু দিলাম, কাঁচা লঙ্কা, রসুন আর ধনে পাতা শিমের সাথে। এই যে শিম বাটা হয়ে গেল, এবার মশলাগুলো বাটবো। আজকে আমাদের মা মেয়ের ব্রেকফাস্ট হচ্ছে দুধ কর্নফ্লেক্স। বাবি এখনো কলাটা দেয়নি, ও তো কলা এর মধ্যে কুচি করে দেয় না।
আর একটু দেবো?
না আর দিতে হবে না বাবু, চিয়া আছে, কলা আছে, আর লাগবে না।
ওকে।
কি করেছে?
অত্যাচার।
কি অত্যাচার
বলো কি করেছো?
তুই বল।
তুই বল। তার মানে স্বীকার করলেও অত্যাচার করেছে।
করেছো?
না,
যাচ্ছে কি জিনিস হাতড়াচ্ছে। এটা আমার, হ্যাঁ আমার পছন্দ।
তাই
আমার ভাগটা তুই দিসনি। হ্যাঁ, সেদিনকে বলেছিলি যে সুইটিরে জানাতে আমার চকলেট, বলেছিলি যে চকলেট কিনতে যাবি, বাস আমার ভাগ।
কিসের ভাগ ওটা?
আচ্ছা আমি দেখছি ব্যাপারটা নিয়ে কি করা যায়।
ওর দাবি ওকে ফেরেরো রসে কিনে দিতে হবে, আমি কোত্থেকে কিনবো?
না, কেকটা তাহলে দিয়ে দে,
সেটা কি
বিশাল বড় চকলেট। হ্যাঁ, আমার একটা ছোট কেক আছে, সেই কেকটা আমি আমার ক্রেভিংস এর জন্য রেখেছি, ও ওটা খাবে, হবে না।
ওই কেকটা তাহলে দিয়ে দে,
কি জ্বালাতন।
তাহলে অন্য কিছু দে।
না, আমি এখন কেন ওকে চকলেট দেবো? কি করেছিস?
ভাগ করে খাস, ভাগ করে খাস।
হ্যাঁ, এখন নিয়ে পালাবে।
গোটাটা না, দুজনে একটু একটু খেও।
তুই আমাকে আমার ভাগটা দিলি না কেন?
হ্যাঁ, কোথায় ভাগ দিয়ে নি?
এই ঝগড়া থামার নয়, আমি কাজ করি আমার। হ্যাঁ সুন্দর করে,
না হলে কি একদম জাঘানিয়া ব্যাপার হয়ে যাবে।
একদম জাঘানিয়া ব্যাপার হয়ে যাবে।
আমি আর হিয়া একসাথে খুব ভালো বলি।
চ খেতে দি, বাবাকে ডাক। বাজে দেখা, দুটোর সময় খেতে এলো আজকে, দুটো।
দুটো তো বাজেনি।
পাপা কি চামচি
পারি
কে পারি।
পাপা কি পারি? আমরা চলে এসেছি মেনু দেখতে।
আজকে মেনু হচ্ছে
দাঁড়ান, মেনু ফার্স্টে শিম।
শিম ভর্তা, এটা হচ্ছে সজনে ফুল বেগুন দিয়ে, আর হয়েছে পমফ্রেট মাছের ঝাল, এখানে
হুম হুম হুম, সেটা কোথায়?
আলু করলা, এই যে আলু করলা সেদ্ধ। আর ও বেলার বলছি, কালকে দই মাছ আছে বাবির জন্য।
ওটা আমার।
আর আমি এলাম
কে বলেছে তোর ভিডিও চলছে?
এক্ষুনি, শুনতে পেলাম,
আমি এডিট করছিলাম তাই।
আমি শুনতেও পেয়ে গেছি।
নাচো, সে আনন্দে নাচো। ছাদে যাবি?
কেন?
ছাদে যাবি আমার সাথে?
না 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 না,
জামা কাপড় তুলতে যাবো। চ না, চ না, চ না।
ঠিক আছে,
এই তো, তুই আমাকে না বলতে পারিস তাই। আচ্ছা এখন ওয়েদারটা ঠিক কীরকম টুবান? এই ঠান্ডা নেই, গরমও ঠিক এখনো অতটাও পড়েনি, তুই ঠিক, হ্যাঁ মানে ঠিক কীরকম লাগছে তোর এই ওয়েদারটা?
মিডিয়াম, গরম ঠান্ডা, গরম ঠান্ডা।
ভালো লাগছে? ভালো লাগছে তোর?
না,
কোনটা ভালো ছিল?
আমার শীতকালটা,
এই না হলে আমার চেলা।
যেখানে ব্যাডমিন্টন একাডেমিতে খেলতে যাওয়া হতো, তো
আর এই গরমে ব্যাডমিন্টন খেলা হবে না।
একাডেমিতে তো হয়
তা হয়। কোথায় ঢুকছিস
এখানে। कोई दिक्कत?
কেন?
कोई दिक्कत
হ্যাঁ দিক্কত হ্যাঁ, মুঝে বহুত দিক্কত হ্যাঁ।
গিয়া ক্যা?
এত বড় বিছানায় তোর বসার জায়গা হচ্ছে না, আমার কাছে চলে আয়,
না, আমি সাইকেল সার্ভিসিং করছি, চেন উতরে গেছে।
আয়। চেন পড়ে গেছে, চেন উতরে গেছে, আবার কি? এক্ষুনি বলবো আমি নন বেঙ্গলি, আমি বাংলা বলতে পারি না।
আমি বাংলা বলতে পারি, আমি নন হিন্দি।
উফ, তোর সঙ্গে কথায় কে পারবে বলতো?
তোর সঙ্গে কথাই কি পারবে বলতো?
চুপ, আমি কথা বলবো না। হুম হুম এ 3:25 বাজে, আমি রসগোল্লা বেক করছি, হয়ে এসছে আর 10 সেকেন্ড। এটা হয়ে গেলে তারপর জিমের জন্য রেডি হব। এর পেছনে আবার টুবান বসে নেই তো?
না।
বিশ্বাস নেই তোদের? দেখেছো চুল ধরে টানছে পেছন থেকে।
কি হলো মান্না,
কি হয়েছে?
কি করেছিস?
কিছু না,
কি করেছে জানো?
না
হ্যাঁ চকলেট নিয়ে চলে গেছিলাম।
বাবির চকলেট নিয়ে পালিয়ে গেছিস?
Without my permission.
না, পারমিশন নিয়েছিলাম।
এই ও আগে বলেছে এটা নিচ্ছি, তারপর আমি বলেছি নে। নিচ্ছিটা কোন ধরনের
মানে নেবো এটা বলেনি, আবার হাত দেখাচ্ছে।
হ্যাঁ।
4টে চললাম, চললাম জিমে। 4:45টায় বেরোবি তো? টাটা বেটা। চলো।
ওইখানে দেখো কিভাবে
জিম পুরো ফাঁকা, এই গরম পড়ছে, এই সময়টা আরো ফাঁকা থাকবে, আমরাই শুধু আসবো। শীতকাল ছিল বলে তাও আসছিল কজন। আমি 4টের সময় ঠাঠা রোদে আমরাই আসবো শুধু। আমি উঠেছি ক্রস ট্রেনারে, বৌদি ট্রেডমিলে, তৃপ্তি ট্রেডমিলে। বৌদি ট্রেডমিল এখনো চালু হয়নি, হচ্ছে। চলো।
আজকে মঙ্গলবার, আজকে আমরা করব চেস্টের ওয়ার্কআউট। প্রথমে চেস্ট প্রেস করলাম, তারপরে ডাম্বল প্রেস। আজকে 7.5 কেজির বদলে 10 কেজি নিয়ে ট্রাই করলাম, একটু অসুবিধা হলো কিন্তু পারলাম। তো আসলাম পাশেই ছিল, বললো সুইটিদি পরের দিন থেকে কিন্তু 10-এই করবে। এবার ডাম্বেলগুলো ঠিকঠাক জায়গা মতো রাখার পালা, ঠিকঠাক না রাখলে পরের জন কিন্তু গিয়ে ডাম্বেলটা জায়গা মতো খুঁজে পাবেন। এটা কিন্তু বারবার আমাদের ইনস্ট্রাকশান দেওয়া হয় যে তোমরা তোমাদের জিনিসগুলো, ডাম্বেলগুলো, প্লেটগুলো ব্যবহার করার পরে সবাই ঠিক ঠিক জায়গায় রাখবে। সেটাই করা উচিত, যাতে পরের জন যখন আসবে তখন যেন সে জিনিসগুলো জায়গা মতো পায়। মেশিন বেঞ্চ প্রেসটা আমরা তো ফ্ল্যাট সিটেই করি, কিন্তু আজকে আসলাম বললো ইনক্লাইন করে করতে। ইনক্লাইন করে আমরা কখনো করিনি, আজকে ফার্স্ট টাইম। একটু তো অসুবিধা হচ্ছে, বাট ভালো লাগছে, কেননা নতুন কিছু করলে তো ভালোই লাগে। আজকে ওয়ার্কআউটগুলোর মধ্যে একটু এদিক ওদিক আছে, যেমন আজকে আমরা লাস্টে করছি কেবল ক্রস, কারণ আসলাম বলেছে, আসলামের মানে নতুন একটা আজকে চার্ট অনুযায়ী আমরা করছি। এটাই লাস্ট। এবার নিচে নেমে 10 মিনিট সাইকেল চালিয়ে বাড়ি।
6:05, আমি জিম থেকে এসে গেছি, এখন যাচ্ছি নিচে। কেন যাচ্ছি চলো দেখা যায়। পড়ে যাবি, নাম নাম।
সার্কাস দেখাচ্ছে।
আর আমার ছুটে ছুটে নিচে নামার কারণ হচ্ছে এইটা, কোয়ালিটি ওয়ালসের আইসক্রিমের ফ্রিজটা চলে এসেছে। এবার থেকে প্রতিভাতে আইসক্রিমও পাওয়া যাবে, কোয়ালিটি ওয়ালসের আইসক্রিম পাওয়া যাবে। কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজটা যখন এসেছিলো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আজকে আইসক্রিমের ফ্রিজটাও ঢুকলো। আমার ভীষণ ভালো লাগছে, দোকানের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে। আর আইসক্রিম পাওয়া যাবে, এই গরমকালে আইসক্রিমের তো প্রচণ্ড চাহিদা থাকে, তো অনেকেই আসে ঘুরে যায়, আইসক্রিম নেই আইসক্রিম নেই, কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম দুটোরই চাহিদা থাকে। তো কোল্ড ড্রিঙ্কসটা তো আগে তোলা হলোই, এবার আইসক্রিমটাও শুরু হয়ে গেল।
আইসক্রিম কখন আসবে?
চলে আসবে তুমি।
আমাকে ডেকো আবার আইসক্রিম এলে। এই সরাও দেখি শুভ, কিরকম করে সরাচ্ছে। ও এইভাবে না,
ওরে বাবা, বলতে বলতে ঠান্ডা হয়ে গেল দেখ।
বললাম আমি ওপরে। এবার কোয়ালিটি ওয়ালসের আইসক্রিম পাওয়া যাবে প্রতিভায়, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
চকলেটের ফ্রিজটা কোথায় রাখবে দেখুন। কাজ দেখো, দেখেছো? এদিকে ভুট্টা পোড়াচ্ছে আর এদিকে দারুণ পুড়িয়েছে বুড়ি, মনে হচ্ছে না যে উনুনে পোড়ানো নয়। একদিন দেখেছিস ফ্রিজ দেখে এলি?
ফ্রিজ আয়া হ্যাঁ, ফ্রিজ ফ্রিজ। হ্যাঁ, আমি আবার বলছি একটা দাও তো।
আইসক্রিম আসেনি এখনো।
দেখা হ্যাঁ, আমরা ঠিক করেছি আমাদের পরের দিন 11-এর লাস্ট ব্যাচ আছে, তাই জন্য আমরা তিনজন ফুচকা খাবো ওই দিনকে। দিয়ে বাবা বলছে হ্যাঁ।
সেলিব্রেশন নাকি? এখন বাজছে 8:40। বাবি একটু ঘুমিয়ে পড়েছিল, আর বাবি এখন খাবে রুটি, রুটি আর চিকেন।
হুম,
চিকেনটা আমি বানাইনি, সৌভিকের একজন দাদা আছেন যিনি নাকি ভীষণ ভালো চিকেন বানান, খাওয়াবেন বলেছিলেন একদিন, আজ রান্না করে পাঠিয়েছেন। বাবি আগে টেস্ট করুক, আমরা রাত্রে খাবো রুটি দিয়ে।
বেশ। হুম,
কি হলো? কি হয়েছে রে? বোঝাও যায় না। আইসক্রিম এসে গেছে, আমিও চলে এসেছি।
সবসময় চলবে ফ্রিজ, কোনো টাইম বন্ধ।
বাটারস্কচ, বাটারস্কচের কোন?
হুম।
45।
এগুলো 45 টাকা। এটা চকলেট, চকলেট
যেটা বিয়ে বাড়িতে গেছিলাম।
30-এর চকো ভ্যানিলা।
কত পিস ওটা? কত পিসের ওই বাটারস্কচের কোনটা?
16।
16 পিস।
সব 16। আর 10-এর কোনটা মনে হয় 20টা না 26টা দেওয়া।
কি লোভনীয় একটা জিনিস, এখানে তাকাবি আর চলে যাবি।
আমি চললুম, টাটা।
নাই বলে দেবে।
প্রত্যেকটা ফ্লেভার একটা করে টেস্ট করতে দেবে। হ্যাঁ, তুমি টাকা দিয়ে, হ্যাঁ পয়সাটাই তুমি দেবে, সেটাই তো বলছি, পয়সা দিয়ে কিনে নিয়ে গিয়ে একটা করে টেস্ট করাবে।
হ্যাঁ, পয়সা দিয়ে দেবে। তাহলে মোটামুটি 2 বছর লাগবে, প্রত্যেক মাসে একটা করে।
বাবা, হ্যাঁই বলতে আমি খাবো না। কি সুন্দর লাগছে না দেখতে। এটা কি
ডবল চকলেট।
বলছি নাম্বার অফ প্রোডাক্ট কত আছে কোয়ালিটির আইসক্রিমের,
ডবল চকলেট?
বুঝতে পারলাম না।
কতগুলো মানে ভ্যারিয়েশন হয় আর কি, কতগুলো?
বহুত বহুত।
প্রচুর না? সব থাকে ডিস্ট্রিবিউটারের ঘরে।
ডবল চকলেটটা
সব।
তবে সেটা এই 300-র ইয়েতে আঁটবে না মনে হয়।
একদিন খেতে হবে।
না, 500 লিটার নিলেও আটবে না 50-এর।
Choco brownie,
সেগুলো তো চা খাওনি।
আইসক্রিম দেখেও চা খেতে ইচ্ছা করছে?
এটা তো বেচার জন্য নিয়েছি, এটা আমি খাওয়ার জন্য নিয়েছি থোড়াই।
আর একটা কিনে খাওয়াও, তুমিই কেনো আগে বৌনিটা, তুমিই করো। ব্রাউনি ব্রাউনি কি সব আছে, ওগুলো একটা কিনে দাও। বলো শুভ।
আচ্ছা লাগানো হোক, ইনস্টল হোক, খাই দিচ্ছি।
20 টাকা চকোবার স্টিক।
চকোবার তো তোমার নিজেরই সব থেকে পছন্দের আইসক্রিম। ফ্রিজ কিন্তু একটা খাবোই বলে দিলাম, আমি 35 টাকা নিয়ে আসছি ওপর থেকে।
এইখানটাও দাম লেখা আছে তো, এই যে এখানটাও দাম লেখা আছে, সব কটা স্টিক।
সব দেখে দেখে বেঁচে যাবে।
ওই দিতে দিতেই না মুখস্থ হয়ে যাবে দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহি কুলফি
10-এ তোমাদের কুলফি নেয় না?
কি বেরোচ্ছে?
নটি বার, নটি বার 20।
হ্যাঁ, নটি বার
ম্যাঙ্গো মাস্তি 10-এর।
ম্যাঙ্গো মাস্তি
এটা তো
পয়সাটা ব্যাস, ওকে।
10-এর চকোবার,
10-এর চকোবার। এই তো
10-এর
আম পান্না বেরোচ্ছে,
ম্যাঙ্গো ডুয়েট।
Mango duet.
10-এ।
27, 27টা আইটেম আছে।
রাজবাড়ি, এটা রাজবাড়ি কুলফি।
হ্যাঁ
রাজবাড়ি বললে হবে না, রাজবাড়ি। অরেঞ্জটাও কিন্তু দারুণ লাগে।
কোনগুলো?
এগুলো 10-এর। কি সুন্দর ঘুরে যাচ্ছে। আর জায়গা নেই যে, ঘুরে গেল যে।
এগুলো নিচে রেখে দেবো, আস্তে আস্তে বিক্রি হবে।
ও এইখানটা আছে তো।
আর তো 2
এবার বাটি না,
বাকি
আর একটা নিচে কি আছে? এটা
ওটাও তুলবে বাটি।
স্যান্ডউইচ,
স্যান্ডউইচ।
এটা কি স্যান্ডউইচ?
এটা American nut, nut
American dot.
হ্যাঁ দিচ্ছি।
American nut.
কে কখন ভিডিওটা দেখছো জানি না, কিন্তু দেখে আইসক্রিমের ক্রেভিংটা যে কি পরিমাণ হচ্ছে সেটা আমি আন্দাজ করতে পারছি। আর সেই ব্রাইডকে গয়না পরানোর মতো করে ফ্রিজটাকেও সাজানো হয়ে গেল প্রায় আইসক্রিম দিয়ে। দারুণ লাগছিল আমার দেখতে।
হ্যাঁ থাকবে একটা কোটোর মধ্যে, ওখান থেকে বার করে
এটা কি?
এটা কি?
2 in 1 vanilla strawberry
এটা কত দামে?
20,
প্রথমবারটা লাগিয়ে দিয়ে গেল, পরের বারগুলো লাগাবে না।
হ্যাঁ আমরা দেখে নিলাম তখন।
দেখিয়ে দিল তো। এটা কি?
চকলেট
চকলেট 25,
চকলেটটা 25।
কোয়ালিটি হাউস চকলেট 25।
আমি সব আইসক্রিম একদিন খাবো একটা একটা করে।
বাবারে,
বাবারে না, আমি সেদিন আর কিছু খাবো না, সকাল থেকে শুধু আইসক্রিম খাবো।
অঞ্জনদাকে বলে আসি আগে থেকে।
ভ্যানিলা 20।
ভ্যানিলা,
আর এটা সবচেয়ে বেশি বিক্রি হয়েছে,
ম্যাঙ্গো নাকি? ম্যাঙ্গো
এটা ম্যাঙ্গো
আজকে দুটো, এটা বাটারস্কচ,
বাটারস্কচ। বাবুদা তুমি আমি দুজনেই ভুল।
ম্যাঙ্গোই
সাজানোর টেকনিকই আলাদা।
কাঁচা আম নাকি?
কেশর পেস্তা।
কেশর।
কেসার পিস্তা
দেখতে হবে,
ও
করতে হবে।
আর বের করতে গেলে আমাদেরকে এগুলো তুলতে হবে তো।
হ্যাঁ করতে হবে না।
যখন যেটা শেষ।
বার Butterscotch, vanilla,
butterscotch, vanilla,
কোনটা?
velvety vanilla. হ্যাঁ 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 হ্যাঁ।
Lollipop, lollipop.
এটা কি মিঠাই ম্যাজিক?
মিঠাই, স্যান্ডউইচ।
কত দাম এটা?
এটা কি গো, আইসক্রিম সাবানের মতো তো।
কেক।
এটা আমি কোনোদিন খাইনি, এটাই বরং খাইও। হ্যাঁ, এটা কত দাম?
এইটাই শুরু করো আজকে।
35।
হ্যাঁ,
35।
এইটা 35 টাকা দিয়ে দাও, বৌদিকে
তো সবচেয়ে
বিশাল দাম তো।
দিয়ে দাও। এটা
দামি আইসক্রিম কি দিয়েছে তাহলে এর মধ্যে?
50 টাকা?
45 টাকা,
থেকে দামি আছে।
50 টাকা।
চকোবারগুলো, চকোবারগুলো
এই যে ডবল চকলেট।
45। এই কোনটা দেখালে, এইটা না এটা কোনটা?
না না, 50 টাকা আছে।
50 টাকা সবচেয়ে দামি।
হ্যাঁ, এই তো, এটা সব থেকে দাম।
এটা কি স্কচ?
প্রত্যেকটা আইসক্রিম খাবো বলেছি, কিন্তু আমি একটাও খাইনি। এবার চললাম ওপরে, রাত্রির হয়েছে, খেতে দিতে হবে।
মাম্মি।
চলো আমরা বসে পড়েছি খেতে। এখন বাজছে রাত্রি 11:30। আর মেনু হচ্ছে, বাবি ওবেলা পমফ্রেট মাছটা খায়নি, বাবির মাছ আছে, চিকেনটা আছে ওবেলাকার, মানে যেটা দাদা দিয়েছিলেন, ওবেলা খাইনি, এবেলা খাবো বলে।
হুম,
আর কালকে চিংড়ি মাছ হয়েছিল, সে চিংড়ি মাছ একটু আছে।
রুটি।
রাত্রিবেলা আমরা বাইরে খেতে গিয়েছিলাম, এটা খাওয়া হয়নি, এটা রুটি দিয়ে বেশি ভালো লাগে, সেজন্য ওই তরকারিটাও বের করে গরম করলাম। চলো খাওয়া দাওয়া করে নিই, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য।